সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মাথা নষ্ট হয়ে যাবে বলদ গরুর চাপ আর আমদানি দেখলে। যত দূর আপনার ক্যামেরা যাবে, যত দূর ক্যামেরা ফুটেজ যাবে, শুধু বলদ বলদ আর বলদ। আমি আপনাদের কি দেখাবো আর কি বোঝাবো বুঝতে পারতেছি না। আজকে হাটে পাটি কয়টা ঢুকছে তা আমার জানা নাই। যদি একসঙ্গে 100টা পাটি ঢোকে, যদি 100টা পাটি 100 ট্রাক বলদ কিনে, তারপরেও আমার বিশ্বাস যে হাট থেকে কি একটা বলদের কোনা উঠে যাবে না, এতটা বলদের আমদানি হয়েছে। তো আমি দেখানোর চেষ্টা করতেছি কতটা আমদানি, যেহেতু 2024 সাল কুরবানি চলে এসেছে আমাদের নাকের কাছে। দর্শক, আমরা চাচ্ছি যে আপনারা অবশ্যই কোনো ভাইদের বলদ কিনতে চান চলে আসবেন জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাট। এটা এই হাটটা বসে সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার সকাল 8টা হইতে বৈকাল 4টা পর্যন্ত। যা দেখতেছেন দর্শক, এর চাইতে ডবল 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 আমদানি হয়ে থাকে। তো বিগ সাইজের একটা বলদ আছে, এখান থেকে দাম জানবো ইনশাল্লাহ।
দেখো এই দুটো ধরো তো,
তারপর গুটি গুটি পাপা করে ভিতর দিকে ঢুকবো, প্রত্যেকটা বলদ জোড়ার দাম জানবো। শুধু আমদানি কালেকশন দেখালাম, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখে দেবেন, কেননা 2024 সাল কুরবানি চলে আসছে। প্রত্যেকটা হাটের এরকম আপডেট নিউজ জানা ও শোনার চেষ্টা করবো ইনশাল্লাহ অবশ্যই। ঠিক আছে দর্শক, তো দেরি না করে শুরু করে দিলাম। সালামু আলাইকুম।
সালাম।
আজকে কত পিস মাল হাটে আছে?
20 পিস ভাই।
20টা, মার্শাল্লাহ। এই যে বিগ সাইজের সুটাম দেহের এক জোড়া বলদ দেখতেছি, কেমন দাম রাখছেন বলতে হবে?
হ্যাঁ, এই দুটা 5.5 লাখ।
5.5 লক্ষ। দর্শক, 5.5 লক্ষ দাম রাখছে। কাস্টমারে কেমন দাম দর মন দিচ্ছে?
3 400 450।
4 লক্ষ, 4 লক্ষ 50। দাঁত কয়টা আছে?
8 দাঁত করে।
8 দাঁত করে বয়স আছে দর্শক, 8 দাঁত বয়স আছে। 4 লক্ষ, 4 লক্ষ 50 দাম দিচ্ছে এই জোর বলদটার। দর্শক, আমি বলছি এরকম সুটাম দেহের বলদের অনেক আমদানি কালেকশন আছে দর্শক। এই যে এখানে একটা আছে, দেখাশোনা হচ্ছে, পার্টিরা দাম দর করতেছে, আমি পরে দাম জানবো। একটু শুকনা কোয়ালিটির দাম জানি, শুকনাগুলোর দাম কেমন রাখছে একটু দাম জানি। এটা মহাজন সাহেব কেমন দাম রাখছেন আজকে শুকনা কোয়ালিটিরটা?
একটা না দুইটা?
দুইটা
দুইটা দাম চাই 450।
4.5 লক্ষ দাম চাচ্ছেন। দাঁত কয়টা করে আছে?
8 দাঁত করে।
8 দাঁত, জোয়ান হয়ে গেছে। একটা বিক্রি রেট বলতে হবে আজকে যে কত হলে জোয়াটা বিক্রি করা যাবে, একবারে ফিক্সড দাম।
400।
4 লক্ষ হলে বিক্রি করবে দর্শক, 4 লক্ষ হলে মহাজন বিক্রি করবে, ফিক্সড দাম বলে দিল। তো এরকম বলদ গরুর আমদানি দর্শক, আমি বলছি তো যদি 100টা পাটি ঢোকে আর 100টা পাটি যদি ব্যাগ বলদ কিনে, তারপর বলদ শেষ হবে না, এতটা বলদ আছে এই হাটটাতে। এ খুবই ছোটো কোয়ালিটির। ভাইটার দাম কেমন রাখছেন ছোটোটার?
জোড়া 2,50,000।
জোড়া 2 লক্ষ 50। দাঁত কয় টাকা আছে ভাইয়া?
দেখা লাগবে।
ও দাঁত ভাই এখন দাঁত দেখে নাই। একটা বিক্রি রেট বলেন ভাই, কত হলে বিক্রি করা যেতে পারে? ও বুঝতে পারছি দর্শক, চাচা রোদের মাথা গরম হয়ে গেছে, ওই জন্য চাচা দাম জানাতে পারলো না। তো অন্য গরু যাতে বলছে যাবো ইনশাল্লাহ, প্রত্যেকটা গরুর যাবো, দাম জানবো। এতে এটা মনে হয়।
বাবা কষ্ট করে, মা কষ্ট করে।
সালামু আলাইকুম। আজকে কত জোড়া মাল আছে হাটে?
আমার একটা
5 জোড়া। দু এক জোড়া কি বিক্রি হয়ে গেছে?
কাকা এদিকে
এই জোড়াটার দাম কেমন রাখছেন শুকনাটা?
পরীক্ষা করেন।
2 লক্ষ 20। 120।
ওই একটাই, ওটার দাম বেশি হয়ে গেছে, বিক্রি হবে না ওই দামে।
খাইলে নিতে হবে না,
কততে বিক্রি করা যাবে এটা বলবেন?
পরীক্ষা করেন, হা করে হা করে।
100, 1 লক্ষ। দাঁত কয়টা আছে? দুইটা। দর্শক, 1 লক্ষ হলে বিক্রি হবে, দুই দাঁত বয়স আছে।
অ্যাসিড হয়, গ্যাস হয়,
খুবই আমদানি দর্শক, বলছি তো মাথা নষ্ট, এত তো আমদানি আজকে হাটে, চাপ, খুবই চাপ, খুবই চাপ, খুবই চাপ, দাম জানা যাবে না, এত চাপ আছে।
মশার জন্য বোতল নিয়মিত খান, চাবাই কামড়ায়, বাতের জন্য খান, মেয়েদের লিকুড়িয়া সুতিকার জন্য
ভাই কেমন দাম রাখছেন জোড়াটার? আর বুঝতে পারতেছি পাটি নিয়ে আসার জন্য তো কষ্ট করতেছি, বলেন।
দেহ দুর্বলতার জন্য
3.5 লক্ষ। দাঁত কয়টা করে আছে? দাঁত কয়টা করে আছে?
এদিকে আসেন,
চার দাঁত। একটা বিক্রির কথা বলবেন, কত হলে বিক্রি করা যেতে পারে?
খাবেন না কি খাইবেন?
3 লক্ষ একটু পার হতে হবে দর্শক, 3 লক্ষ একটু পার হতে হবে।
ধূমপান কম করে, মৌসুমি ফল ফ্রুট
মার্শাল্লাহ খুবই ভালো আছে, মাংস আছে হিউজফুল, লাল টকটক করতেছে এই দুটা।
ভাই, এক কৌচ এক সবাই খাবে।
এটা আপনার? এই দুটো দাম কেমন হলে বিক্রি করা যায়?
হ্যাঁ ভাই,
কত হলে বিক্রি করা যাবে? একটা বিক্রি রেট বলেন তো এটা।
280।
2,80,000। এটা দাঁত কেমন আছে?
দুই দাঁত করে।
দর্শকের মহাজন নাম্বারটা নিয়ে দিয়ে দিব, বলদ থাকলে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করবেন, যেহেতু অনেক বলদ আছে তো এটা নাম্বার নিচ্ছে না, ভিতরে জানিব হয় ইনশাল্লাহ।
আপনাকে খেতে হবে বাতের জন্য,
তো আর কোথায় আছে একটু আসেন, ওই সাইডেরা দেখেন একটু।
রোগ নাই, বেঁধে নাই, সুস্থ বডিতে আদর্শ টনিক,
এগুলার দাম কেমন রাখছেন?
2 লাখ 60।
2,60,000। এটার দাম কেমন কাস্টমার বলে?
30।
30 বলে। তার দাঁত কেমন আছে? দুই দাঁত। দর্শক দুই দাঁত বয়স আছে। আগে আপনার নাম্বারটা বলেন।
017
017 12 15 98।
12 15 98।
যখন দর্শক বলদ নিতে ফোন দেয় অবশ্যই ফোনগুলো ধরবেন, যেহেতু সামনে সিজন আছে বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। আর অন্যগুলোর দাম একটু পরে জানতেছি, এদিকে ভিডিওগুলো শেষ করে নেই।
ঔষধগুলো সংগ্রহ করবে, নামটাই ভুলে যাবেন না।
মার্শাল্লাহ এরাও বিশাল বড় দর্শক।
গ্যাস অ্যাসিড আমশার
কেমন দাম রাখছেন জোড়াটার?
400।
4 লক্ষ। কাস্টমারকে দাম দর বলতেছে 3 লক্ষ 20-30 বলে।
320-30 বলতেছে।
দাঁত কয়টা করে আছে?
দুই দাঁত।
দুই দাঁত। দর্শক দুই দাঁত বয়স আছে, 3 লক্ষ 20-30 দাম বলতেছে অলরেডি।
আমার একটা বোতল নিয়মিত
তো এরকম বলদের আমদানি দর্শক, বলছি মাথা নষ্ট হয়ে যাবে, এতটা আমদানি আছে।
লাঠি থুয়া প্রয়োগ করবে, বন্ধুর মতো পরিচয় দিবে।
দেখছেন এগুলা হাতির মতন মোটা, হাতির মতন মানে দানবের মতন চেহারা, এতটা মোটা তাজা আছে বলদগুলো, সব বলদের আমদানি দর্শক।
তাই ভুলে যাবেন না। চন্দ্র সুধা মুসাফিয়া যোগ গ্যাস অ্যাসিড আমশার জন্য খান,
সালামু আলাইকুম। কেমন দাম রাখছেন আজকে জোড়াটার?
করে ব্যথা করে,
3,50,000। কাস্টমারকে দাম দর দিচ্ছে? কেমন দাম দিচ্ছে? 3 লক্ষ দেয়। দাঁত কেমন আছে? দুই দাঁত। দর্শক দুই দাঁত, দশ সাল্লাহ সুটাম দেহের দর্শক, একবারে মানে সস্তা বললে বলা যায় আজকের বাজারটা, পাটি নাই বিধায় অনেক বলদ আছে, কিন্তু পাটি অনেকটাই কম।
নিয়মিত খান,
এত বলদ 2-4-20টা পাটি নামলেও শেষ হবে না, মানে আজকে খুবই বলদ, খুবই বলদ আছে হাটে।
গেছি বাবা গেছি বলে করতে হয় ওই বাত
মানে কোয়ালিটি দেখানো মুশকিল দর্শক, মানে সব কোয়ালিটি দেখা যাবে না।
নিয়মিত খান।
চাচা, আজকেরটার দাম কেমন রাখছেন?
ভাঙার জন্য খান,
দাম রাখছে 260 বা
2,60,000।
প্রস্রাব জন্য
আজকে একটু দাম বেশি হয়ে গেল বাবজান।
না, আমার দাম করছো তো 30-35।
কত দাম করতেছে বাবা? 30-35 দাম করতেছে, তাই না? দাঁত কেমন আছে দর্শক?
দুই দাঁত।
দুই দাঁত বয়স আছে, 30-35 দাম করে।
চেষ্টা করিবে পেটের জন্য, বাতের জন্য, দুর্বল মেহর জন্য, ঘন প্রস্রাবের জন্য একটা বোতল নিয়মিত খান।
আজকের জোড়াটা কেমন দাম রাখছেন?
300।
3 লক্ষ। বাবা, একটু বেশি হয়ে যাচ্ছে না? একটু বিক্রির দাম বলতে হবে, কত হলে বিক্রি করা যাবে? 80। 80। দর্শক, 2,80,000 হলে বিক্রি হবে, 3 লক্ষ দাম রাখছে। দর্শক, গা ঘামে যাচ্ছে, এতটা বলদের চাপ হয়েছে আজকে হাটে, আমদানি দেখে মাথা নষ্ট হয়ে যাচ্ছে। বলছি তো সব খালি বলদ আর বলদ। কোনটার দাম জানবো কি হয় ভিডিও করে বুঝতে পারতেছি না। এখানে একটা ভাই আছে মহাজন, একটু কথা বলবো ইনশাল্লাহ পরে, একটু আগে এটার দামটা জানে নেই, তারপরে ইনশাল্লাহ ভিডিও শেষ করে দিব। চাচা, এটার দাম কেমন রাখছেন জোড়া?
350।
3.5 লক্ষ। কাস্টমারে কেমন দাম বলতেছে?
মাটি কাটা, মাটি কাটা নাই, দামি নাই, দামি বলেন এখন।
তারপর কত বলে? দামই বলেনি। দাঁত কয়টা আছে?
আপনাদের আমাদের সুপরিচিত প্রতিষ্ঠান
দর্শক, দাঁত চার দাঁত আছে, এখনো দাম বলে নাই। দর্শক, আমি আপনাদের বুঝাতে পারবো না কতটা আমদানি কালেকশন হয়েছে জয়পুরহাট জেলা, জয়পুরহাট পাঁচবিবি থানা, পাঁচবিবি গরু মহিষ হাটে। এই হাটটা বসে সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার সকাল 8টা হইতে বৈকাল 4টা পর্যন্ত। যা দেখতেছি নিচেতে ডাবল ডাবল আমদানি হয়ে থাকে। তো দর্শক, লেনদেন না করে শেষ করে দিলাম, দেখা হবে নতুন কোনো একটা হাটে, এরকম হয়তো অন্যরকম একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।